ষোলো বছর কই আছিলেন?
ষোলো বছর কই ছিলেন? ষোলো বছর কই ছিলেন?
ওটা রায় দিছে, কেন মানিয়ে নিলেই তো হয়, মানিয়ে নিলেই তো হয়। এন কি আসিফের অনু কি বাপ দাদার ই নাহি জমিদারি, উনি বসে থাকবো আসিফ? সাধারণ মানুষের হলে নিয়ে একদিন দুই দিন হবেই।
আওয়ামী আওয়ামী লীগ থাকবে কেন?
কই গেছে গ্যাস, কই গেছে?
কেন এটা কি রাস্তাঘাটে রাস্তাঘাটে রাস্তাঘাটের উপরে কি মিটিং মিছিল?
কে কি রাস্তাঘাটে করবো না কই করবো? রাস্তাঘাটে করবো না কোথায় করবো? কোথায় আপনার বাড়িতে করবো?
এটা করবো, এটা করবো, জায়গা আছে না, জায়গা আছে না, জায়গা আছে, জায়গা আছে,
আপনার বাড়িতে করবো? আপনার বাড়িতে করবো? কে মানে না, কে মানে না, কে মানে না, কে আসিফ কি হয়ে গেছে গা?
জায়গা আছে না।
ষোলো বছর কই আছিলেন?
ষোলো বছর কই ছিলেন?
এখন আইছেন আপনারা।
ষোলো বছর কই ছিলেন? ষোলো বছর, ষোলো বছর বলেন নাই কেন?
ষোলো বছরের কথা বলতেছি, ষোলো বছর চলছে রাস্তা।
আপনি কি মনে করছেন যে আন্দোলন করছে সেই বিষয়টা কি আপনার পক্ষে রয়েছে?
আন্দোলন আন্দোলন কেন আন্দোলন কেন করতে হবে? আন্দোলন আগে তো কি কি কোর্টে রায় দিছে, কেন মানিয়ে নিলেই তো হয়, মানিয়ে নিলেই তো হয়। এন কি আসিফের অনু কি বাপ দাদার ই নাহি জমিদারি, উনি বসে থাকবো আসিফ? কে
রাস্তা বন্ধ,
রাস্তা রাস্তা বন্ধ তো এমনি করে নাই, জনগণ আসছে রাস্তায়, রাস্তায় তাহলে কোথায় যাব? জনগণ যাওয়ার তো জায়গা কোথায়? জনগণ তো রাস্তায় আসবে।
আমরা বলতে চাচ্ছি যে জন
জনগণ এখন যাবে কোথায়? জনগণ যাবে কোথায় আমারে বলেন। হ্যাঁ, কি সাধারণ মানুষ হলে নিয়ে একদিন দুই দিন হবেই তো। সাধারণ মানুষ তো এনু যারা মিছিল করতেছে ওরা কি সাধারণ মানুষ না? তারা তো সাধারণ মানুষ। ষোলো বছর সাধারণ মানুষ কোথায় আছিল? ষোলো বছর তো একদিন একদিনও ঠিক মতো ঘুম পাড়তে পারি নাই। ষোলো বছর আপনারা কোথায় আছিলেন? আপনি এইভাবে তো রাস্তায় দাঁড়িয়ে এই করছেন না। রাস্তা বন্ধ করে কি করছে? রাস্তা তো ঘরে শুইতে পারে নাই, রাস্তা বন্ধ করে নাই। মানুষ তো ঘরে শুইতেই পারে নাই, রাস্তা কই করবো? মানে ঘরে রাস্তায় নামতে পারছে মানুষে?
এই যে রাস্তা বন্ধ করে আন্দোলন করে আপনি সমর্থন করেন?
তা রাস্তা তো বন্ধ করতে চায় না সাধারণ মানুষ। সাধারণ মানুষ আসছে রাস্তায় কিসের জন্য? কত কথা মানে না, এই জন্য সাধারণ মানুষ তাহলে যাবে কোথায়?
এই যে সাধারণ মানুষ যে এই সাধারণ মানুষ যে
যাবে কোথায়? সাধারণ মানুষটা যাবে কোথায় বলেন?
এই যে ক্ষোভ প্রকাশ করছে, আপনি দেখতে পাচ্ছেন
না না, ওই যে সাধারণ মানুষটা যাবে কোথায়? সাধারণ মানুষের যাওয়ার রাস্তা কোথায়?
এই যে
সাধারণ মানুষের যাওয়ার তো রাস্তা নাই।
গরিব কিভাবে বাঁচবে? রিক্সা চালাই ভাত পায় না, সকালবেলা গাড়িতে নামছি পয়সা নাই রোডে। হ্যাঁ, কেমনে চলবে রাষ্ট্র?
কেমনে চলবো?
কেমনে চলবে মানুষ? কিভাবে খাবে? হ্যাঁ, তোর ডাল ভাত তোর দুটো খাবো, এই খাই খাইতে পারি না, গুড়া আবাস লইয়া খাইতে পারি।
আপনি আজকে ক্ষোভ কেন প্রকাশ করছেন সেই বিষয়টা একটু বলেন।
প্রকাশ করতে দুঃখের বিষয় বলতে আসি, খাইতে পারি না, হ্যাঁ ইয়েতে পারি না, চলতে পারি না, পুরোটা লেগে। হ্যাঁ
রাস্তা বন্ধ,
হ্যাঁ হ্যাঁ
রাস্তা বন্ধ।
দেশ হয়ে থেকে।
হায় হায়।
তুমি খুশি হয়ে গান কেটে তো।